আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন পর্যায়ের নেতৃত্ব নির্বাচন করতে এসেছি। নেতৃত্ব নির্বাচন করার মাপকাঠি কি? একদিন বড় বড় মিছিল নিয়ে চলে আসবেন আর নেতৃত্ব পেয়ে যাবেন, এটা কিন্তু আমাদের দৃষ্টিকোণ এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের দৃষ্টিকোণ থেকে সঠিক মাপকাঠি না। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দেওয়ার সঠিক মাপকাঠি হলো বিগত সতেরোটা বছর যাবৎ জগদ্দল পাথরের মতো আমাদের ঘাড়ের উপর যে ফ্যাসিস্ট সরকার বসেছিল, সেই সরকারকে নামাতে গিয়ে আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে স্লোগান দিতে আমার নেতা তারেক রহমানের পক্ষে যারা বিগত সতেরোটা বছর যাবৎ স্লোগান দিয়েছেন, রাজপথে ছিলেন, জেল কেটেছেন, পুলিশের হুলিয়া নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বাড়ি করে থাকতে পারেননি, তারা আজকে নেতৃত্ব আসবেন। তারা শুধু নেতৃত্ব আসবেন না, যারা পাঁচ তারিখের পরে এসেছেন, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম আর রাজপথে সঠিকভাবে থাকতে পারেননি বিভিন্ন কারণে, তারাও নেতৃত্ব আসবেন। আমার নেতা তারেক রহমান বারবার বলছেন, আওয়ামী লীগের সাথে যাদের ছবি পাওয়া যাবে, বিগত সতেরোটা বছর যারা আওয়ামী লীগের সাথে লেয়াজু করেছিলেন, তাদের কাউকে নেতৃত্ব আনা যাবে না। তাদের কাউকে আমরা কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল নেতৃত্বে আনবো না। বিশেষ করে আমি শহীদুল্লাহ কায়সার শহীদ যতক্ষণ পর্যন্ত কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের দায়িত্বে আছি, এমন কাউকে আমি নেতৃত্বে আসতে আমি দিব না।
আগামী নির্বাচনের তফসিল ঘোষণার আগে আমাদের সাংগঠনিক ইউনিটগুলোকে গঠন করতে হবে এবং যেগুলো গঠন হয়েছে এগুলোকে আরো বেশি কার্যকরী ভূমিকা রাখতে হবে। কেননা আমরা দীর্ঘদিন সতেরোটা বছর আমরা বিভিন্ন মামলা হামলা এবং জটিলতা নিয়ে আমরা পথ চলেছি, জেল জুলুম অনেক কিছু আমাদেরকে মেনে নিতে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আদর্শের জননী, উনি বৃদ্ধ বয়সেও ওনাকে মিথ্যা মামলায় কারাগারে থাকতে হয়েছে এবং এই দেশটাকে যিনি জন্ম দিয়েছেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, উনি শুধু এই দেশটাকে জন্ম দেন নাই, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন এবং দেশকে গড়ে তুলেছেন। পাঁচই আগস্ট পরে এই দেশে আওয়ামী লীগ নেতারা এদের কাউকে কিন্তু কেউ বের করে দেয় নাই, তাদেরকে কেউ বলে নাই যে তোমরা চলে যাও, তারা এমনিতেই চলে গেছে। মসজিদের ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা সব নেতারা পালিয়ে গেছে এবং মসজিদের ইমাম সাহেব সহ সবাই পালিয়ে গেছে। ওই সময় দেশের পরিস্থিতি, ওই সময় একটা পূজা চলতেছিল, ঠিক পাঁচই আগস্টের পরবর্তীতে আমাদের দলের নেতারা হিন্দুদের পূজা মণ্ডপ থেকে সব মন্দির এগুলো পাহারা দিয়ে আমাদের সবাই কাজ করেছে। পাঁচ তারিখের পর এবং এর কয়েকদিন পরে হিন্দু কমিউনিটি দিয়ে এক করতে চেয়েছিল এবং কিশোরগঞ্জে একটি হয়েছিল। আমাদের মুসলমানরা এবং বিএনপির হিন্দুদেরকে তো আওয়ামী লীগের সম্পত্তি মানা করা, তা আমরা এত কিছু করলাম, সবাই যে এত পরিশ্রম করলো, তবুও যখন শুনি ওনারা বলে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আসলে তো আমরা আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি হতে চাই, বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের দর্শনকে আমরা বুকে ধারণ করে এই দেশটাকে, এই দেশের প্রতি আমাদের যে আমাদের নেতা যে কমিটমেন্ট আমাদের কাছে রেখে গেছেন, আমরা যেন সেইভাবে চলতে পারি।
কিশোরগঞ্জে গিয়েছেন, আমাদের সাথে মিছিল করেছেন, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন। ঢাকায় বিভিন্ন বড় বড় মহাসমাবেশে এই নিকলি থেকে নেতৃবৃন্দ গিয়েছেন, অনেক কাজ করেছেন। হয়তো আজকে যে আনন্দঘন উৎসবমুখর পরিবেশ ঘটানোর সুযোগ হয়েছে, এই সুযোগ বিগত পাঁচই আগস্টের আগে ছিল না, এখন সুযোগ হয়েছে। আমরা আসলে আজকে আসি কর্মী সম্মেলনে। কর্মী সম্মেলনের মূল উদ্দেশ্যটা কি, যে এখানে যারা নেতৃত্ব প্রত্যাশী, আমরা তাদের অবস্থান, তাদের খোঁজ খবর, তারা দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রাম ছিল, এই আন্দোলন সংগ্রামে নেতৃবৃন্দ কি ছিল কিনা, আমরা এইগুলা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছে এবং থানার আহ্বায়ক সদস্য সচিব আছে, ওনাদেরকে সাথে নিয়ে আমরা এগুলা খোঁজ খবর নিব, যাচাই বাছাই করব। পরবর্তীতে আপনারা যারা ওই যাচাই বাছাই টিকবেন এবং যারা নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য বলে আমরা এবং আমাদের নেতৃবৃন্দ এবং থানার নেতৃবৃন্দ মনে করবে, তাদের হাতেই আপনাদেরকে হাতেই নেতৃত্ব দেওয়া হবে।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নিকলি উপজেলার সাতিরচর, সিংপুর এবং জারিতলা ইউনিয়ন কর্মী সম্মেলনে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের মনে আছে কিনা জানি না, সিংপুর সম্মেলন চলাকালীন সময়ে অনেক ফোন এসেছিল, বলা হচ্ছিল তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, পুলিশ আসছে, পুলিশের হুমকি দামকি এই সেই। এখন কিন্তু আর সেদিন নাই। আমি সেদিন মাইকে বলেছিলাম এই দিন দিন না আরো দিন আছে, আপনাদের হয়তো মনে থাকবে। তো আমরা যারা বিএনপি করি আমরা কখনোই প্রতিশোধ পরায়ণ না। আমাদের নেতা জনাব দেশনায়ক তারেক রহমান তিনি নির্দেশ দিয়েছেন কোনো প্রকার যেন আমরা প্রতিশোধ পরায়ণ না হই, আমরা যেন জনগণের পাশে থেকে দেশকে এগিয়ে নিয়ে যাই। পাঁচই আগস্টের আগে আমরা সাতটি ইউনিয়নের কর্মী সম্মেলন করেছি, অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। আমরা অনেক প্রতিফলনের কারণে হয়তো তিনটি ইউনিয়ন কমিটি দিতে পারিনি, আমাদের সেই সুযোগ এসেছে। আমরা যতদূর পারি আপনাদেরকে একটি সুন্দর কমিটি উপহার দিব। আপনাদের কারণে যাতে কোনো সাধারণ জনগণ হয়রানির শিকার না হয়, কোনো সাধারণ জনগণ যেন আপনাদের মাধ্যমে আপনাদের কোনো ব্যবহারের কারণে যেন কোনো মনে কষ্ট না পায়, সেদিকটা খেয়াল রাখবেন। কেউ এ ধরনের কাজে লিপ্ত থাকেন তাদের বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
এক মিছিল এসেছে, সবাই করতালের মাধ্যমে হাত।